প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের চারা দেখাবো, পাঁচ মিশালি আর কি। প্রথমে যেটা দেখাবো দেখতে পাচ্ছেন, এগুলো আছে সিডলেস গামলেস বেল। সিডলেস গামলেস বেলের চারা, জিও ব্যাগ সেটিং। আর এগুলা বারো মাসই হয় বেলগুলো, অনেক সুন্দর গাছ। দেখেন প্রত্যেকটি গাছ জিও ব্যাগে সেট করা। যারা জিও ব্যাগে সেট করা গাছগুলো ক্রয় করতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এদিকে যারা আছে কিছু কমলা মালটা চারা নিতে চান, দার্জিলিং কমলা, চাইনা কমলা, তাদের জন্য এই যে এই গাছগুলো আছে, সুন্দর সুন্দর গাছ। আর এদিকে যদি কেউ সেটিং ফলসহ সবেদার গাছ নিতে চান, লম্বা জাতের সবেদা বারো মাসি, দেখেন ছোট ছোট ফল রয়েছে, আবার এর থেকেও ছোট ফল রয়েছে, আবার ফুল আছে একই ডালে, একদম বারো মাসই হবে। এরকম সুন্দর সুন্দর চারা যদি কেউ নিতে চান, এই দেখেন কত সুন্দর গাছ, মাশাআল্লাহ সুন্দর গাছগুলো। এরকম সুন্দর গাছগুলো যদি নিতে চান আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। যারা নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ ফিট ছয় ফিট হাইটের ফলসহ গাছগুলো। আর এদিকে চলে আসেন, এদিকে যদি কেউ নিতে চান এদিক দিয়ে চলে আসেন। এই যে থাই আপনার জলপাইয়ের চারাগুলো খুব সুন্দর। এই চারাগুলো এই বছর দেখেছিলেন, আমরা সব ফল সহ বিক্রি করেছি। এই গাছগুলোই ফল আসলে এই সাইডে বেড়া নাই, ফলগুলো পোলাপানে খেয়ে নিয়েছে। তারপরে পাবেন আমাদের কাছে মিয়াজাকি আমগুলো, জিও ব্যাগ সেটাগের খাটো খাটো জাত চারাগুলো, দেখেন মাশাল্লাহ। তারপরে পেয়ে যাবেন হচ্ছে হানিডিউ আমের চারাগুলো, হানিডিউ ম্যাঙ্গো, খুব সুন্দর সুন্দর চারা, হানিডিউ আম। তারপরে খাটো খাটো চারা পাবেন কাটিমন, সুইট কাটিমন, চলে আসেন। দেখেন খাটো খাটো একদম ডালপালা আছে, খাটো খাটো জিও ব্যাগ সেটিংয়ের। এগুলো সব এখন মুকুল চলে আসবে। দেখেন এটাও মিয়াজাকি, মাশাল্লাহ কত সুন্দর গাছ, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এই হানিডিউ আম, এই যে কাটিমন আমগুলো দেখেন কত সুন্দর ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটির। এই দেখেন কত ডালপালা আছে, অনেক ডালপালা, এই দেখেন অনেক ডালপালা, ঝাঁকড়া গাছগুলো পেয়ে যাবেন। আসলে আমাদের জায়গা সংকটের কারণে অনেক জাতগুলো সব এক জায়গায় রাখার কারণে বোঝা যায় না যে কী পরিমাণে ঝাঁকড়া। এদিকে আছে আপনার ব্রুনাই কিং আছে, ব্রুনাই কিং আছে, সুন্দর সুন্দর গাছগুলো জিও ব্যাগ সেট আপের। তারপরে আছে এখন এই দেখেন সব মুকুল চলে আসবে। এগুলো সব সুইট কাটিমন, দেখেন কত সুন্দর সুইট কাটিমন। এই দেখেন এটা মিয়াজাকি, মিয়াজাকি মানে সূর্যের ডিম যেটা ওইটা। এই দেখেন সুন্দর, সব সুন্দর জিও ব্যাগ সেট আপের। ব্যানানা ম্যাঙ্গো আছে, ব্রুনাই কিং আছে, এটা চিয়াংমাই আছে, কিং চাকাপাত আছে, দেখেন সুন্দর সুন্দর। তারপর এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা বারবাডোসেরই বারো মাসি। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, জিও ব্যাগ সেটিং করা, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো মাশাল্লাহ। দেখেন সুন্দর সুন্দর চারা, একদম সুন্দর মাশাল্লাহ।
তারপরে এখানে পাবেন হচ্ছে জায়েন্ট অ্যাভিউ, অ্যাভিউ চারাগুলো পাবেন জিও ব্যাগ সেটিং। আবার ছোটো প্যাকেটেরও চারা আছে জায়েন্ট অ্যাভিউর। আর বারবেরি চারা এগুলো তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তারপরে এখানে পাচ্ছেন হচ্ছে N eighty rambutan geo bag সেটিংয়ে, খুব সুন্দর সুন্দর গাছ। এই দেখেন প্রত্যেকটি গাছ চমৎকার, একদম আদর্শ গাছ, একদম কলমের চারা এগুলা। প্রত্যেকটি গাছ আছে কলমের চারা হওয়ার কারণে চারাগুলো খুব সতেজ এবং সুন্দর চারা মাশাল্লাহ। দেখেন চারাগুলো খুবই চকচক করছে, একদম সুন্দর সুন্দর চারা পাবেন মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটি চারা খুব সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সেই চাইনিজ জুজবি বলা হয়, চাইনিজ জুজবি। এগুলাতে ফল ছিল, যার কারণে একটু দুর্বল হয়ে গেছে, জিও ব্যাগে দিয়েছি। এখন আবার সার দিলে আবার চকচকে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। দেখেন জুজবি চারাগুলো পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এই যে জুজবি, চাইনিজ জুজবি, মাশাল্লাহ খুব সুন্দর গাছ। তারপরে এখানে পাবেন হচ্ছে আয়াতা থ্রি পেয়ারা। এই যে আয়াতা থ্রি, এর পাতা যেরকম, এই দেখেন অলরেডি গাছে ফুল চলে আসছে, ফল সেট হবে ইনশাল্লাহ। এই দেখেন ফুল সেট হচ্ছে। চারাগুলো আমরা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করেছি, খুব সুন্দর গাছ। আর এখানে পাবেন হচ্ছে সিডলেস খাস কাটা সিডলেস লঙ্গান বলে আমাদের কিনা ছিল। এই যে খাস কাটা সিডলেস লঙ্গান, এই দেখেন এগুলো হচ্ছে সব খাস কাটা সিডলেস বলে কিনা। আসলে গাছটা রাখতে পারেন আপনাদের বাড়ির সৌন্দর্য, বাগানের সৌন্দর্যের জন্য এই গাছগুলো রাখতে পারেন। পাতারই সৌন্দর্য আছে, খুব সুন্দর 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 চারা। এবং যারা আছে এই যে ছয় ফিট সাত ফিট হাইটের আপনার হচ্ছে পার্সিমনের চারাগুলো নেবেন, তারা বললো এই বছর যারা ফল নিতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন। পার্সিমনের গাছগুলো খুব সুন্দর সুন্দর, প্রচুর চারা রয়েছে পার্সিমনের মাশাল্লাহ। তারপরে পাবেন আছে নতুন সেটিং, এই যে আপনার এগুলো আছে পিং পং লঙ্গান, খুব সুন্দর সুন্দর গাছ। এই যে পিং পং লঙ্গান আরও আছে, এদিকে চলে যান সামনে, এই যে পিং পং লঙ্গান সুন্দর সুন্দর চারা, এই যে পিং পং লঙ্গান দেখেন। তারপরে এই যে খাস কাটা লঙ্গান, চলে যান সামনে চলে যান। খাস কাটা সিডলেস লঙ্গান, এই চারাগুলো পাবেন আমাদের কাছে। তারপরে এদিকে পিং পং লঙ্গান পাবেন। তারপর এদিকে পাবেন আছে ইডো লঙ্গান, এগুলো সব ইডো, ইডো লঙ্গানের চারাগুলো সব জিও ব্যাগ, এগুলো সব জোর কলমের গাছ, সুন্দর সুন্দর গাছ জোর কলমের, যার কারণে মনে করেন যে ইডো লঙ্গানটা প্রচুর ফল হয়, বাংলাদেশে প্রচুর ফল ধরে ইডো লঙ্গানটি। সুন্দর সুন্দর গাছ এখানে সব সেট আপ করা হয়েছে ইডো লঙ্গানগুলো। এই দুই বেড সব ইডো, আর এই বেডটা সব আছে all time, all time four season longan, জোর কলমের গাছ। দেখেন আমরা প্রচুর পরিমাণে ছত্রাকনাশক দিছি। আসলে শীত চলে আসছে তো, আমরা যেরকম মেরিল ব্যবহার করি সেরকম গাছকেও এই শীতের সময় গাছের আর্দ্রতা, পাতা মাথা ঠিক রাখার জন্য, কুচি পাতা ঠিক রাখার জন্য আমরা ছত্রাকনাশক স্প্রে করে থাকি। এগুলো সব ছত্রাকনাশক, সুন্দর সুন্দর চারা, একদম অল টাইম ফোর সিজনের লঙ্গানের চারাগুলো। এই এখনই সব গাছে ফুল চলে আসবে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারা বলো আদর্শ। তারপরে আমরা এদিকে দেখাবো নতুন সেট করা সব জিও ব্যাগের কাঁঠাল। আপনি ওই পাশ দিয়ে যান, আমি ওই পাশ দিয়ে যাই। দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠালের চারা আছে।
চারাগুলো সব বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল দেখতে পাচ্ছেন। এই গাছগুলো সব নতুন সেট করা, প্রচুর চারা রয়েছে আমাদের কাছে। এই প্রচুর চারা, এই দেখেন আমরা প্রচুর চারা জিও ব্যাগ করেছি। সামনের বছর আপনাদেরকে বড় বিগ সাইজের চারা যেন দিতে পারি, এই জন্যই বলো এই চারাগুলো সব সেট করা। সুন্দর সুন্দর গাছ হওয়ার কারণে মনে করেন যে গাছগুলো সব আদর্শ কোয়ালিটির, দেখেন আদর্শ কোয়ালিটির। আর এই পাশে আমাদের সেটিং আছে, এগুলো সব আছে নাশপাতি, এগুলো আছে সব বাবু ঘষা নাশপাতি, এগুলো একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, সব নতুন সেটিং করা মাল। সুন্দর সুন্দর চারা দেখেন, সুন্দর সুন্দর চারা, এখন কেবল পাতা চারা শুরু হয়েছে। আর এদিকে কাঁঠালের চারাগুলো দেখেন কত সুন্দর সেট করেছি আমরা জিও ব্যাগে, মাশাল্লাহ। এইসব চারাগুলো আপনারা চাইলে আমাদের থেকে পাবেন, সুন্দর সুন্দর গাছ। তারপরে আমাদের এদিকে সেটিং করা আছে জিও ব্যাগের, আপনার আছে বিভিন্ন ধরনের আঙ্গুরের চারা, সব সেটিং গাছ। যারা বিভিন্ন ধরনের চারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। মাশাল্লাহ আমাদের কাছে প্রচুর চারা রয়েছে, এদিকে আসেন, প্রচুর চারা, যে চারাগুলো আমরা সামনের বছরের জন্য এগুলো রেডি করেছি, সব ছাদ বাগানদের জন্য এবং মাঠ বাগানিদের জন্য প্রচুর পরিমাণে চারা রয়েছে। চারা গাছগুলো যদি আপনারা চান যে ক্রয় করতে, এই যে সাদা লঙ্গান আছে, সাদা লঙ্গান, রেড পিং পং আছে, জুজবি আছে, বিভিন্ন ধরনের যে ফলের চারাগুলো আমরা রেডি করেছি। ওদিকে আম আছে বিভিন্ন জাতের, কিং চাকাপাত, চ্যাংমাই, বিভিন্ন ধরনের এই গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমাদের এই চারা নিতে চান বিভিন্ন ধরনের গাছগুলো, রামবুটানের গাছগুলো নিতে চান চার ফিট পাঁচ ফিট সাথে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী ভাইরা নিতে চান সেট আপ গাছগুলো, তারাও আমাদের থেকে ক্রয় করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।